অতি তাপদাহের কারণে আমাদের শরীর কিন্তু অতিরিক্ত পরিমাণে ঘামছে, যার কারণে আমাদের শরীর প্রতিদিনই প্রায় সময় অনুভব হচ্ছে শরীরটা দুর্বল দুর্বল লাগছে, এত পরিমাণ দুর্বল হয়ে যাচ্ছে আপনি রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছেন না, অথবা কোনো কাজ করতে গেলে আপনার শরীরে অলসতা বা আলসেমি অনুভব করছেন। সেক্ষেত্রে আপনার কোন খাবারগুলো আপনার শরীরের জন্য উপকারী হবে এবং কোন পানীয়গুলো খেলে এই গরমে আপনার শরীরের জন্য উপকারী হবে, আজকে এই বিষয়গুলো জানব। নিজেকে সুস্থ রাখতে তাই ব্যায়ামের পাশাপাশি খাদ্যাভ্যাসের দিকে নজর দেওয়া জরুরি। সেক্ষেত্রে খাদ্য তালিকায় রাখতে পারেন কিছু খাবার। প্রথমেই যে খাবারটি আপনি খেতে পারেন সেটা হচ্ছে গ্রিন টি। সারাদিন শক্তি পেতে, ক্লান্তি ভাব দূর করতে একবার অন্তত গ্রিন টি খেতে পারেন। সকালে কফির বদলে এই চা রাখেন খাদ্য তালিকায়। এরপরই যেই খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে আপনার ক্লান্তি দূর করার জন্য সেটা হচ্ছে ওটস। কার্বোহাইড্রেট ও ভিটামিন বি এর পরিমাণ ওটসের মধ্যে প্রচুর থাকে। এই দুই উপকরণ শরীরে ভরপুর এনার্জি যোগান দেয়। সকালের নাস্তায় তাই ওটস রাখা খুবই জরুরি। ফাইবার সমৃদ্ধ ওটস অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, এতে বারবার খাবারের প্রবণতাও কমে। এরপরই আরেকটা সহজলভ্য খাবার সেটা হচ্ছে পালং শাক। এই শাকে থাকে আয়রন এবং ম্যাগনেসিয়াম, শরীরে ক্লান্তি দূর করবে খুব সহজে। তাই খাদ্য তালিকায় মাঝে মাঝে পালং শাকের রেসিপি রাখুন, তবে প্রতিদিন খেলে আপনার পেটে সমস্যা হয়ে যেতে পারে, এজন্য মাঝে মধ্যে খান, তবে অবশ্যই এটা কাঁচা খেতে যাবেন না। এরপরেই ক্লান্তি দূর করতে আপনি আরেকটি খাদ্য উপাদান যেটি আপনার খাবারের তালিকায় রাখতে পারেন সেটা হচ্ছে কাঠবাদাম। এটা অনেকেই আমরা খাই, ভালো লাগার জন্য খাই, কিন্তু এটার মধ্যে অনেক গুণ পুষ্টি উপাদান থাকে। তাই এই গরমের দিনে আপনার শরীরের ক্লান্তি দূর করার জন্য সকালে খালি পেটে রোজ পানিতে ভেজানো কাঠবাদাম খেতে পারেন, তাহলে সারাদিন শক্তি পাবেন। তবে প্রতিদিন খেলে 3-4টার বেশি খাওয়া ঠিক নয়। অনেকে আবার কাঠবাদামটা চিবাতে অনেক ভালো লাগে, রাস্তায় হাঁটতে, অফিসে বা বিভিন্ন ক্ষেত্রে কাঠবাদাম খেতেই থাকি খেতেই থাকি, কিন্তু রেগুলার খেলে এটা করা যাবে না। যেদিন খাবেন তার আগের রাতে পানিতে ভিজিয়ে রাখুন কাঠবাদামগুলো, সকালে খোসা ছাড়িয়ে খেয়ে নিন। এরপরই যেই খাবারটার কথা বলবো, এটা আমরা গরম খালি বেশি খেয়ে থাকি, আর এটার জন্য খাদ্য তালিকায় যোগ করতে হবে এরকম কোনো কিছু না, এটা আমরা এমনিতেও সবাই খেয়ে থাকি কম বেশি। সেটা হচ্ছে কলা। প্রাকৃতিক গ্লুকোজ এবং পটাশিয়াম সমৃদ্ধ কলা খেলে তাৎক্ষণিক শক্তি মেলে। সকালের নাস্তায় একটা কলা রাখুন, আর এটা রাখুন বললে ভুল হবে, এটা সকালের নাস্তাও না হলে সারাদিনের মধ্যে একটা বা দুইটা কলা খাওয়া হয় না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, এতে পেট ভরবে, পুষ্টিও হবে, অন্যদিকে শরীরও শক্তি পাবেন। তো এই হচ্ছে আপনার এই গরমের দিনে ক্লান্তি দূর করার জন্য আপনার খাদ্য তালিকায় যে খাবারগুলো রাখার চেষ্টা করতে পারেন, বা এগুলো চেষ্টা করে না, এগুলো রাখা যায়। এখন পানীয়র ক্ষেত্রে আমরা এই গরমের দিনে তো একটু গরম লাগলেই আমরা বাজার থেকে